নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। কৃষ্ণা দাস ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি বড় মায়ের কাছে। আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়েছি, এসেছি ব্যান্ডেল থেকে। আপনারা তো জানেনই অনেকে হয়তো যে আমার মাসির বাড়ি ব্যান্ডেল, আর মাসিকে নিয়ে আমি সব জায়গায় যাই, ঘুরি বেড়াই। কারণ মাসি আমার নামে মাত্রই মাসি, ও আমার বন্ধু বেশি, মাসি কম। তাই মাসির সাথে আমার সব কিছু একসাথে ঘোরা বেড়ানো ভীষণ মজার ব্যাপার হয়। কিন্তু নৈহাটি স্টেশনে নেমে আমাদের এই যে এক্সিলেটার, এখানে চাপতে একটু ভয় ভয় করছিল। মাসিও চেষ্টা করছিল, আমিও চেষ্টা করছিলাম। তো চাপবার ভয় ভয় কাটিয়ে উঠতে পারছিলাম না, কারণ চোখে পাওয়ারের চশমা, পাটা যদি ঠিকভাবে না ফেলতে পারি তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং কলকাতায় যখন প্রথম প্রথম যেতাম তখন কিন্তু এই এই সিঁড়িতে চাপতে কিন্তু পড়ে গিয়েছি। ওই একবার পড়ে যাওয়ার পর থেকে ভীষণ ভয় পাই। তো কেউ যখন ওঠে তাকে একটু সাপোর্ট দিয়ে উঠে তারপরে চলে যাই, তখন যেন মনে হয় আমি বিশাল একটা বড় কাজ করে ফেলেছি। তো যাই হোক, আমি একজনের সাহায্য নিয়েই উঠে পড়েছি। রাস্তায় যে ভাই বা দাদা কেউ যায় তাদের তারা কিন্তু ভীষণই হেল্পফুল হয়, তারা প্রত্যেকেই সাহায্য করে কলকাতার দিকে মানুষেরা। তো এটা আমার ভীষণ একটা কৃতজ্ঞতা স্বীকার করার একটা জায়গা থেকেই যায়। আমি এই সিঁড়িতে উঠে গেছি, পেছন পেছন মাসি তো আসার চেষ্টা করছে, এসে যাবে। যাই হোক, তারপরে আমরা চলে যাব আজকে বড় মায়ের মন্দিরে। ছোটোবেলাতে যখন ব্যারাকপুরে আমার দাদুর বাড়িতে থাকতাম, সেটা অনেক জায়গায় পোস্টে আমি বলেছি, তখন আমরা ওই কালী পুজোর সময় যখন বাড়ি ফিরে আসতাম ছুটি কাটিয়ে, তো স্কুল খুলে যাবে বাবার, তো বাড়ি আসতে হবে, সেই সময় কিন্তু এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজের লোক কত যে লোক থাকতো, হাজার হাজার লক্ষ লক্ষ, যে সে বল গুণে শেষ করার নয়। তো যাই হোক, আমরা কিন্তু সেই ব্রিজটায় তখন মনে হতো ভেঙে বোধহয় পড়ে যাবে কালী পুজোর দিনকে। তখন বড় মা এরকম ব্যাপারটা খুব একটা বুঝতাম না। তো রিসেন্টলি এখন বুঝছি যে বড় মা খুব নামডাক চারিদিকে ছড়িয়ে গেছে। কিন্তু এই মায়ের পুজোটা কিন্তু দীর্ঘদিন যাবতই এখানে হয়, তবে এখন কষ্টি পাথরের তৈরি করা হয়েছে। আজকে সেইখানে বড় মায়ের কাছেই যাব। বড় মায়ের ডাক পেয়েছি, বড় মায়ের একটা কাছে যাবার জন্য সুযোগ পেয়েছি, তাই আজকে আমরা চলে যাচ্ছি নৈহাটিতে বড় মায়ের কাছে। স্টেশনের বাইরে বেরিয়ে এসে দেখছি কত সুন্দর প্রচুর ফুল। ফুল তো একটা প্রত্যেকেরই ভালো লাগার, ভালোবাসার জিনিস। প্রত্যেকটা শুভ কাজে, সমস্ত কাজে ফুলের ভীষণ দরকার হয়। তো কত সুন্দর এখানে ফুল দিয়ে রাখা হয়েছে। লোকে কেনাকাটা করে হয়তো বাড়ি ফেরে। স্টেশনেই অনেক অনেক সুন্দর সুন্দর ফুল, আমারও খুব ভালো লাগলো ফুলগুলো। আমরা এগুলো ফুলগুলো দেখে তারপর আমরা স্টেশন থেকে হাঁটি হাঁটি পা করে একদম মন্দির চত্বরে চলে এসেছি। খুব কাছে, মাত্র মিনিট চার পাঁচেকই লাগবে স্টেশন থেকে মায়ের মন্দিরে আসতে। মন্দিরটা তো দেখিয়ে দিলাম আপনাদের। আজকে ছিল রবিবার, তো শনি মঙ্গলবার তো ভীষণই ভিড় হয়। ভেবেছিলাম আজকে হয়তো ভিড় একটু কম হবে, কিন্তু গিয়ে দেখলাম না বেশ ভিড় ভালোই আছে। যাই হোক, ভাবলাম পুজো দিতে নিশ্চয়ই আর পারবো না এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে। এখন আটটা কুড়ি সাড়ে আটটা এরকম বেজেই গেছে। তো আর কখন পুজো দেবো, কখন আবার ব্যান্ডেল ফিরে আসবো, একটা চাপ আছে। যাই হোক, আমরা দেখলাম ওখানে গিয়ে একটা ভালো জিনিস যে দুটো লাইন আছে। এক একটা লাইন হলো যারা মা মাকে শুধু দর্শন করবে, আর আরেকটা লাইন হলো যারা মাকে পুজো দেবে। তো আমরা মাকে দর্শন দেওয়ার যে লাইনটি পেলাম সেটাতেই আমরা দাঁড়িয়ে গেলাম। ভেতরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে দুজনে চলে গিয়ে দেখলাম সকলের হাতেই মোবাইল ফোন। তো আমিও কেন সুযোগ ছাড়ি, আমিও মায়ের ভিডিওটি তুলে নিয়ে চলে এসেছি। বাড়ি ফেরার পথে কয়েকটা ছবি তুলে নিয়েছি। আর আবার হাঁটি হাঁটি পা করে মন্দিরের থেকে স্টেশনে এসেছি। আসার সময় একটু বাজারেও কেনাকাটা করেছি। ওখানকার জিনিসপত্র খুব সস্তা, খুব ভালো, ভালো লেগেছে আমার। এর আগেও অনেকবারই নৈহাটি গেছি, তবে যাই হোক অনেক দিন পরে গিয়ে আরও ভালো লাগলো মায়ের মন্দির দর্শন করে, মাকে দর্শন করে। আর পুজো দেওয়া হয়ে ওঠেনি। আপনারা সকলে যদি সুযোগ সুবিধা হয় অবশ্যই বড় মায়ের কাছে একবার গিয়ে দর্শন করে আসবেন। সকলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে ভিডিওটি মায়ের নামে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নমস্কার।